হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আশা করি আপনারাও যে যেখান থেকে আমাকে দেখছেন অবশ্যই ভালো আছেন, ঠিক আছে? সো আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা অনেক সেন্সিটিভ, অনেকে নেগেটিভ থিঙ্কিং করতে পারেন, নেগেটিভ কমেন্ট করতে পারেন। অ্যাকচুয়ালি কিছু করার নাই, বিষয়টা নিয়ে আসলে কথা বলা দরকার। এর জন্য আপনাদের সবার সামনে আমি হাজির হয়ে গিয়েছি। আমি আজকে আজকেও হাঁটতে হাঁটতে ভিডিওটা করতে হবে, অ্যাকচুয়ালি কিছু করার নেই, because of আমি একটা কাজে এসেছিলাম, যার কারণে হুট করে আমার মনে হলো যে বিষয়টি নিয়ে কথা বলা দরকার, এর জন্য আর কি ভিডিওতে আসা। ওকে, সো বিষয়টা হচ্ছে আমি পার্কে যাব, আমি একটু পর পার্কে যাব। আমি এখানে একটা পার্ক দেখছি, পার্কে আমি যাব, যে আরো ডিটেলস আপনাদের সাথে কথা বলবো। ওকে, সো আপনারা চলুন আমার সাথে হচ্ছে দেখুন পার্কে যাই। এই যে এটা হচ্ছে পার্ক। ওকে, সো আমি সে পার্কে যাবো, একটু বসবো আর ইম্পর্টেন্ট টপিকস নিয়ে কথা বলবো। সো কোথাও যাওয়া যাবে না, ওয়েট অ্যান্ড সি। সো এই তো আমি প্লেগ্রাউন্ডে ঢুকে পড়েছি, প্লেগ্রাউন্ডে আমি চলে আসছি। বাচ্চাদের বেবিসরা প্লেগ্রাউন্ডে খেলতেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, বেবিসরা প্লেগ্রাউন্ডে খেলছে। এই তো আমি চলে এসেছি। এটা কি? এই যে দেখেন, গ্রিক গ্রিকে লেখা আটোকিও কি যেন লেখা। তো আমি একটু বসবো আর আপনাদের সাথে ইম্পর্টেন্ট বিষয়টা নিয়ে কথা বলবো। আমার অ্যাকচুয়ালি অনেক বেশি ভালো লাগছে আপনাদেরকে সাথে নিয়ে আমি পার্কে চলে আসতে পেরেছি। ওকে, সো বিষয়টা হচ্ছে অনেকক্ষণ হয়ে গেছে, আমি বিষয়টা এবার বলি এবং কি সেটা নিয়ে কথা বলি একটু। আমি দেখেছি, আমি যখন বাংলাদেশে এজেন্সিতে কাজ করেছি, যখন আমার এজেন্সিতে আমার পেজে বুস্ট হতো, তখন দেখতাম যে সার্কেল হচ্ছে অনেক ধরনের সার্কেলই অ্যাকচুয়ালি নাম্বার আসতো, অনেক ধরনের স্টুডেন্টের নাম্বার আসতো। তো হায়ার স্টাডিজ নিয়ে যারা প্ল্যান করে তাদের ফ্যামিলিকে নিয়ে আসলে আমার কিছু বলা আমার মনে হয় যে দরকার। কারণ দিন শেষে একটা ছেলে হোক মেয়ে হোক, ফ্যামিলি যদি পাশে না থাকে তাহলে সেই ছেলের বা মেয়ের স্ট্রাগল করা, যুদ্ধ করা, ঠিক আছে, এই সোসাইটিতে ভালো একজন মানুষ হিসেবে গড়ে ওঠা, এই সোসাইটিতে ভালো একটা পজিশন গড়া, নিজের ক্যারিয়ারকে বিল্ড আপ করা too much difficult without parents prayer. Okay, যদি একটা ছেলে বা একটা মেয়ের মা বাবা ছেলে মেয়েটাকে তার সে কি চাচ্ছে সেটা ভালো কিনা, যদি ভালো হয়, যদি সেই তার উইশ, সে কি করতে চায়, সে কোন প্রফেশন বেছে বেছে নিতে চায়, যদি তার উইশটাকে সিলেকশন করার ওইরকম মোটিভেটেড এবং কি পাশে থাকার যদি ওইরকম কি বলবো যে একটা আচরণ করা হয়, তাহলে সেই সন্তান খুব সুন্দরভাবে, খুব সুস্থভাবে একটা সুন্দর জীবনযাপন লাই করতে পারে এবং কি এই সোসাইটিতে ভালো একটা স্ট্রং একটা বেস, মানে কি বলবো যে ক্রিয়েট করতে পারে। ওকে, লাইক এজ আমি এরকম স্টুডেন্ট অনেক দেখেছি যে ওরা খুবই চায়, ওরা বাহিরে এসে পড়াশোনা করতে চায়। এখন দেখেন, একটা ছেলে বা একটা মেয়ের বাহিরের জানে, সবাই জানে কম বেশি যে বাহিরের লাইফ লিড অনেক বেশি হচ্ছে গর্জিয়াস আর বাংলাদেশ থেকে। যদিও দেখা যায় যে এখানে যখন লাইক এজ আমি বাহিরে আসছি, সাইপ্রাস ছোটো কান্ট্রি হতে পারে, বাট সাইপ্রাস যে এত সুন্দর কান্ট্রি আমি না আসলে এখানে বুঝতে পারতাম না। ওকে, সো যখন ইউএসের ভিসাটা রিজেক্ট হয়েছে, যখন সাইপ্রাস নিয়ে প্ল্যানিং করছি, সবাই তখন বলতো সাইপ্রাস একটা কান্ট্রি হলো, সাইপ্রাস ছোট্ট একটা দেশ, এখানে যে কী করবা, এখানে নাই ফিউচার, এখানকার স্টাডির কোনো ভ্যালু নাই, কিছু না, এগুলো অনেকে বলতো। বাট সাইপ্রাসে যারা এসেছে, যারা ওই রকম মাইন্ড নিয়ে বিলং করে, স্টে করতেছে সাইপ্রাসে, তারা আসলে বোঝে যে সাইপ্রাসের সৌন্দর্য কেমন, সাইপ্রাস কতটা উন্নত। ওকে, বাট বাংলাদেশ থেকে ওটা আসলে বোঝা যায় না। বাংলাদেশ থেকে সাইপ্রাসকে অনেকেই ছোট করে দেখে। তো বিষয়টা হচ্ছে যে অনেকের প্যারেন্টসই অ্যাকচুয়ালি ছেলে মেয়েদেরকে বাহিরে এসে পড়াশোনা করতে চায় না। Okay, first of all reason হচ্ছে যে দেখা যায় যে আমার মতো যারা এক মেয়ে, এক বাপের এক মেয়ে, তো তাদের তো আরও বেশি প্রবলেম হয়, অনেক ইমোশনালি ব্ল্যাকমেল ক্রিয়েট হয়, অনেক কিছু হয়। কিন্তু দেখেন, একটা ছেলে একটা মেয়ের দিন শেষে স্বপ্ন বিভিন্ন রকম হতে পারে। মা বাবা যারা হয়েছেন, আমিও হয়তো একদিন মা হব, আমি একটু হলেও এখন ফিল করতে পারি যে আমার মায়ের কী পরিমাণ কষ্ট হচ্ছে, আমি বাইরে এসেছি, কী পরিমাণ আমার মা হচ্ছে সাফার ফিল করছে, লোনলি ফিল করছে। ঢাকাতে যখন থাকতাম দেখা যেত যে আম্মু ভাবতো যে না, আমার মেয়ে আসবে, ঘুরতে আসবে, কোনো একটা অকেশন হলে চলে যেতাম, বার্থডে হলে চলে যেতাম বাসায়। ওকে, বাট এখন তো সেটা পসিবল না। আর হচ্ছে তো সব কিছু মিলিয়ে আসলে দেখা যায় যে মা বাবারা টেনশন করে যে আমার ছেলে বা মেয়ে সার্ভাইভ কীভাবে করবে, অনেক কষ্ট হবে, ওর অনেক স্ট্রাগল করতে হবে, একটা ফাইটিং একটা লাইফ লিড করতে হবে। সো এটা আমার বাচ্চাদের জন্য, আমার বাচ্চার জন্য কষ্ট হয়ে যাবে। আসলে দিন শেষে তো আর এত টাকা পয়সা দরকার হয় না। শুধুমাত্র টাকা পয়সার জন্য কিন্তু মানুষ বাহিরে আসে না। বাহিরে যারা আসতে চায়, বাহিরে যারা আসে তাদের বিভিন্ন ধরনের প্ল্যানিং থাকে, তাদের বিভিন্ন ধরনের থিঙ্কিং থাকে, সেগুলো থিঙ্কিং প্ল্যানিং নিয়েই অ্যাকচুয়ালি একটা মানুষ বাহিরে আসতে চায়। ওকে, সো আমার মনে হয় যে একটা সন্তান কি চাচ্ছে সেটা ডেফিনেটলি আগে মা বাবার বোঝা উচিত যে আমার সন্তান যেটা চাচ্ছে, যেটা করতে চাচ্ছে, যে প্রফেশন বেছে নিতে চাচ্ছে, সেটা কি রং অর রাইট, সেটা কি ইন ফিউচারের জন্য ওর জন্য ভালো হবে, ও কি এই কাজটা পারবে। যদি ভালো হয় তাহলে সেখানে ইন্সপায়ারেশন হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে মা বাবার। কারণ হান্ড্রেড পার্সেন্ট মা বাবা যদি ইন্সপায়ারেশন না দেয়, দিন শেষে সেই ছেলেটা বা সেই মেয়েটা কোনো দিনও সাকসেসফুলি লাইফ লিড করতে পারবে না, ক্যারিয়ারটাকে ইস্টাবলিশ করতে পারবে না। ওকে, সো ডেফিনেটলি মা বাবার দোয়া এবং কি মা বাবার অনুপ্রেরণা অবশ্যই লাগবে একটা সন্তানের জন্য, একটা সন্তানের ক্যারিয়ার বিল্ড আপের জন্য।
তো এক্ষেত্রে আমার মনে হয় আমি স্টুডেন্ট পেয়েছি যে আপু আমার তো বাসায় টাকার সমস্যা, আমি খুবই চাই বাইরে যেতে, কিন্তু আমার আব্বু আম্মু না আসলে যেতে দিতে চাচ্ছে না, বাসার কাউকে আমি রাজি করাতে পারছি না। এই বিষয়টা আসলে দেখা যায় যে আমি যখন বাংলাদেশে ছিলাম আমার কোনো রিলেটিভস আসার সময় আমার অনেক বেশি কষ্ট লাগতো, কেন যাবে, কিসের জন্য যাবে, এগুলো এরকম লাগতো। কিন্তু আমি যখন আসছি তখন আমার কাছে বিষয়টা ইজি হয়েছে। ওকে, সো আসলে প্রত্যেকটা মানুষই চায় লাইফে ভালো কিছু করতে, লাইফটাকে সুন্দরভাবে সাজাতে গোছাতে, সুন্দরভাবে লাইফ কাটাতে। কারণ মানুষের জীবন কিন্তু খুবই ছোট্ট পরিসরের একটা জীবন। ওকে, এই ছোট পরিসরের জীবনে আপনি কতটুকু আনন্দে, কতটুকু ভালোভাবে সবাইকে নিয়ে একসাথে বেঁচে থাকতে পারছেন, এটা আসলে অনেক ডিপেন্ড করে। লাইক দেখেন, আমি হয়তো বা অনেকে বলবেন আমি বাইরে আসছি বলে আমি বড় বড় কথা বলছি, আমি কিন্তু আসলে ওরকম কোনো কিছু মিন করে কথা বলছি না। আমি শুধু এতটুকুই বলছি যে একটা সন্তান কোন প্রফেশনটাকে বেছে নিতে চাচ্ছে, কি চাচ্ছে সেটা মা বাবার বুঝে তাকে প্রায়োরিটি দেওয়া উচিত। তার সেই ড্রিমটাকে ফিল আপ করার জন্য মা বাবারও একসাথে ফাইট করে যাওয়া উচিত। একটা সন্তান যেমন তার ড্রিম পূরণ করার জন্য ফাইট করতে পারে, মা বাবারও উচিত তার সাথে ফাইট করা, তার সে তার সন্তানের সাথে হচ্ছে সন্তানের ড্রিমের সাথে ফাইট করা। ওকে, যাতে করে সেই সন্তানের তার ড্রিমটা ফুলফিল করতে পারে, মা বাবার জন্য ভালো কিছু করতে পারে, দেশের জন্য ভালো কিছু করতে পারে এবং কি সুন্দর ভালো একজন মানুষ হতে পারে। আমি একটা মানুষকে ডিফাইন করি এভাবে যে সে ছেলে কি না মেয়ে, এটা আমার কাছে ডাজন্ট matter. Okay, but আমি সবসময়ই মানে এইটা রিয়েলাইজ করি, এটা জাস্ট জাস্টিস করি যে একটা মানুষের ভিতরের মনুষ্যত্ব, ভিতরের বিবেক বোধ, তারপরে মানুষের চিন্তা ভাবনা কেমন, ওকে, মানুষটা ইনোভেটিভ কিনা, মানুষটার ভেতরে যে প্রতিভা আছে সেটা বিকশিত করার মতো কিনা বা সে বিকশিত করতে চায় কিনা, ওকে, সব কিছু মিলিয়ে তারপর মানুষের ব্যক্তিত্ব কেমন, পার্সোনালিটি কেমন, মানুষ আদার্স মানুষদের সাথে কথা বলার আগে দশবার চিন্তা করে বলে কিনা, ওকে, এগুলো আসলে বিষয় থিঙ্কিং করেই আমি নর্মালি দেখা যায় যে একটা মানুষকে জাজ করি এবং কি তারপরে আমার ফ্রেন্ডশিপগুলো হয়। অ্যাকচুয়ালি একটা মানুষ অনেক দরিদ্র হতে পারে, একটা মানুষ দেখতে অনেক খারাপ হতে পারে, একটা মানুষ দেখতে অনেক কালো হতে পারে, একটা মানুষ দেখতে খুবই ফর্সা, খুবই হ্যান্ডসাম, খুবই টলেস্ট হতে পারে। Okay, but I don't care also because of আমার কাছে সবসময় মানে এটা ম্যাটার করে যে একটা মানুষ তার মনটা যদি ভালো হয়, সে যদি ভালো কাজ করার জন্য সবাইকে উৎসাহ দিতে পারে, সে যদি নিজে ভালো কাজ করে, তাহলে ডেফিনেটলি তাকে তার সাথে ফ্রেন্ডশিপ করা যায়, তার সাথে এক কাপ কফিও খাওয়া যায়। ওকে, সো এটাই দিন শেষে আমি বলবো যে কোনো প্যারেন্টস তার ছেলে মেয়েদেরকে অবশ্যই, প্রত্যেকটা প্যারেন্টস, আমি যখন প্যারেন্টস হবে আমি বললাম যে আমারও তখন আমার বাচ্চাদের নিয়ে অনেক ধরনের ড্রিম থাকবে, আমার বাচ্চাকে ইঞ্জিনিয়ার বানাবো, ডাক্তার বানাবো, তারপরে হচ্ছে গিয়ে আরও অনেক ধরনের প্রফেশনের ড্রিম থাকে মা বাবার। কিন্তু একটা সন্তান যখন বেড়ে ওঠে, তার আশেপাশের এনভায়রনমেন্ট মিলে তার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড অনুযায়ী সে কী বা কেমন কতটুকু মেধার হচ্ছে বিকশিত করতে পেরেছে, কতটুকু তার মেধা, সেটার উপর ডিপেন্ড করে একটা বাচ্চা যদি কোনো ধরনের ডিসিশন নিতে চায় যে আব্বু আমি হচ্ছে সায়েন্সে পড়বো না, আমি কমার্সে পড়বো, আব্বু আমি কমার্সে পড়বো না, আমি সায়েন্সে পড়বো, আমি এটাতে ভালো করতে পারবো, ঠিক আছে, সন্তান যেটা চায় তাকে সেটা আসলে তার মেধা অনুযায়ী করতে দেওয়া উচিত। কারণ আপনি একটা জোর করে একটা সাবজেক্ট দেবেন, আপনি একটা জোর করে একটা প্রফেশন তাকে প্রফেশনে তাকে ঢুকিয়ে দিবেন, লাইক অ্যাজ এ একজন ডক্টর ডক্টরই পছন্দ করে না, তার ইঞ্জিনিয়ার হওয়ার শখ। এটা আমার এরকম স্টুডেন্ট আমার অনেক আছে, এরকম স্টুডেন্ট আমার অনেক আছে এবং কি ছিল যারা হচ্ছে গিয়ে ডক্টর হওয়ার শখ নেই, কিন্তু তারপরে বাবার প্রেশারে পড়ে ডক্টর হতে হয়েছে, ডক্টরি পড়াশোনা করতে হয়েছে। তো একটা মানুষ দিন শেষে যদি তার পড়াশোনা, তার প্রফেশনে যদি স্যাটিসফাই নাই হয়, তাহলে কিন্তু তার দিন শেষে পরিতৃপ্তিটা থাকবে না, সে যে কাজটা করতেছে সেটা পরিতৃপ্তি থাকবে না। লাইক এসে দেখেন, আমি কিন্তু ব্যাকগ্রাউন্ড হচ্ছে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি সয়েল সায়েন্স থেকে। সো আমার যেহেতু সয়েল সায়েন্স থেকে পড়াশোনা, আমি জব করেছি। আপনারা হয়তো বা বললে মনে করবেন যে নিজেকে খুব শো অফ করতেছে, হাইলাইট করতেছে। আমার শো অফ করার, হাইলাইট করার কোনো দরকার নেই। আমি শুধু এতটুকু মানুষকে জানাতে চাই, মানুষকে বোঝাতে চাই যে দেখুন আপনারাও চাইলে অনেক কিছু করতে পারবেন। ওকে, লাইক এজ এ আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, কিন্তু বাংলাদেশে যে অবস্থা, চাকরির যে অবস্থা, এই চাকরির অবস্থা দেখে এবং কি বাংলাদেশের লাইফ লিড করা আসলে অনেক ডিফিকাল্ট হয়ে গেছে। এত পরিমাণে পলিটিক্যাল ইস্যু, মানে এই দল ওই দলকে মারামারি, ওই দল এই দলকে মারামারি, এত রাহাজানি, এত কিছু ধ্বংসাবশেষ, মানে অবস্থা খুবই বাংলাদেশের খারাপ। ওকে, যার কারণে একটা মেধাবী স্টুডেন্ট চায় যে বাহিরে লাইফ লিড করবে, বাহিরে লাইফ লিড করলে জীবনটা সুন্দর হবে, গোছানো হবে, এবং কি তার ভিতরে যে প্রতিভা আছে আছে তার যে অ্যাবিলিটি আছে, তার যে কাজ করা, তার যে ইনোভেটিভ আইডিয়া আছে, সেটা বাহিরে এসে বিকশিত করতে পারবে। ওকে, এইটা চিন্তা ভাবনা করে একটা মানুষ বাহিরে আসে এবং কি আমি সেটাই চিন্তা ভাবনা করে বাহিরে এসেছি, কারণ আমি বাংলাদেশে আমার যে মেধা এবং কি আমি যেটা করতে চাই সেটা ইউটিলাইজ এরকমভাবে করতে পারছিলাম না, সে কাজটা এরকমভাবে করতে পারছিলাম না। আমার যে ব্যাকগ্রাউন্ড, আমার পড়াশোনার যে ব্যাকগ্রাউন্ড, সে অনুযায়ী আমি বাংলাদেশে ওরকমভাবে জব পাচ্ছিলাম না। That's why কিন্তু আমার আসলে আরও প্ল্যান করতে হয়েছে, তখন আরও বেশি আগ্রহ জমেছে যে না, আমার বাহিরে যেতে হবে, আমার বাহিরে গিয়ে ভালো কিছু করতে হবে, নিজের ভেতরে আমি যেটা করতে চাই সেটা আমার করতে হবে, দিন শেষে আমার সেটা করতে হবে। আমি একটা কান্ট্রিতে ভিসা হবে না, আমি দশটা কান্ট্রিতে অ্যাপ্লাই করবো, দশটা কান্ট্রিতে ভিসা হবে না, তারপরের বিশটা কান্ট্রিতে অ্যাপ্লাই করবো। আমার দিন শেষে যেতে হবে, আমি যেটা চাই আমি সেটা করেই ছাড়বো। ওকে, যদি বেঁচে থাকি আল্লাহর রহমতে। সো এটাই হচ্ছে লাস্টলি কথা যে যে যেটা চান সেটা যদি ভালো হয়, সেটা ভবিষ্যৎ যদি ভালো হয় অবশ্যই আপনারা করতে পারবেন, ঠিক আছে, এবং কি সেটার পিছনে লেগে থাকবেন। আর নর্মালি হচ্ছে মা বাবাদের এটা বোঝা উচিত যে বাংলাদেশের সিচুয়েশন কেমন। আর হিউজ পরিমাণে স্টুডেন্ট অ্যাকচুয়ালি অ্যাব্রডে চলে আসতেছে, অলরেডি এসেছে অনেক করোনার থেকেই, করোনার পর থেকেই, এবং কি করোনা থেকে অনেক পরিমাণে স্টুডেন্ট বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন জায়গায় চলে গিয়েছে। ওকে, সো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমি ভিডিওটা আর বেশি লং করবো না, নর্মালি তো আমি আট থেকে দশ মিনিটের মধ্যে ভিডিও মেকিং করি, এটা অনেক বেশি বড় হয়ে গিয়েছে, কারণ আসলে এ বিষয় নিয়ে কথা বললে না শেষ হবে না, হিউজ পরিমাণে কথা হবে। আর আমি আসলে দেখা গিয়েছে বাংলাদেশে I T related job, banking related job অনেক কিছুই করেছি, বাট ব্যাকগ্রাউন্ড কিন্তু আমার সয়েল সায়েন্স। তো আমি আসলে দিন শেষে চাই আমি পিএইচডিটা কমপ্লিট করতে, আর সেই পিএইচডি কমপ্লিট করব অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ডের কোনো সাবজেক্ট থেকে। আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে, যেন ভালো কিছু করতে পারি, আমার মা বাবাকে, আমার দেশকে যেন ভালো কিছু উপহার দিতে পারি। আমার দ্বারা যেন মানুষের যদি কোনো উপকার না করতে পারি, বিন্দু পরিমাণ যেন মানুষের ক্ষতি না হয় আমার দ্বারা, ঠিক আছে। সবসময় সেটা থিঙ্কিং করে আমি বাংলাদেশেও লাইফ লিড করে এসেছি এবং বাইরে এসেছি, আমি সেটাই থিঙ্কিং করে বাইরেও চলাফেরা করি যে আমি যদি কারো উপকার না করতে পারি দুই টাকা দিয়ে বা হচ্ছে কিছু করে, অন্তপক্ষে যেন আমার দ্বারা কারো ক্ষতি না হয়, এটা সবাই চাবেন, তাহলে সবার মানসিকতা সুন্দর হবে, ঠিক আছে। এবং কি কারো উন্নতি দেখে, কারো কোনো কিছু দেখে হিংসা করবেন না। যদি আপনার কাছে বিষয়টা ভালো না লাগে তাহলে অবশ্যই অ্যাভয়েড করে তাকে প্রয়োজন পড়লে ফলো করা বাদ দেন, ঠিক আছে। আপনার লাইফ আপনি নিয়ে থাকেন, কিন্তু কারো সম্পর্কে বাজে কুরুচিপূর্ণ কোনো মন্তব্য করবেন না, এটা সবার কাছে রিকোয়েস্ট, সেটা আমার জন্য হোক, আদার্স মেয়েদের জন্য হোক, আদার্স ছেলের জন্য হোক, ঠিক আছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর একটা মানসিকতা নিয়ে সবাই বেঁচে থাকেন যতদিন বেঁচে থাকবেন। আল্লাহ তাআলা অবশ্যই আপনাদের দোয়া এবং কি সব কিছুই মনের আশা পূরণ করবে। আমার জন্য দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।